ডাক্তার সাহেব, রাইতে আমার ঘুম ধরে না।
আচ্ছা ঠিক আছে, তো আপনি দিনে কি করেন?
দিনে আমি 12 ঘন্টা ঘুম পারি, কিন্তু রাইতে আমার ঘুম ধরে না।
দিনে আপনি ঘুম পারেন কি লিগা? রাইতে আপনার ঘুম পাড়া লাগবো।
কিন্তু ডাক্তার বাবু, আমি রাইতে ঘুম পারলে তো দিনে আমার ঘুম ধরে না।
হ্যাঁ রে ভাই, আপনি দিনে ঘুম পারবেন, রাইতে ঘুম পারবেন না। আরে ঘুমের মায়ের বাপ কি না কি কইলে। আরে ভাই, আপনি রাইতে ঘুমাইবেন, দিনে কাম করবেন।
মানুষ যদি সারাদিন কামই করে তাহলে ঘুমাইবে কখন?
আরে ভাই, তুই ঘুমের ট্যাবলেট নেওনি?
আমি ঘুমের ট্যাবলেট নিতে পারি না তো, আমি খাইতে পারি।
আর তুই খাইয়ে মরি যা।
আচ্ছা খাই মরবানি। আপনার কত সেটা কন?
300।
হ্যাঁ, আপনার 300টা বাচ্চা।
আরে আমার 300 টাকা ফিস হয়েছে, 300 টাকা, 300 টাকা দে।
এ, আপনার ফিস আমি দিতে যাবো কি লাগিয়া? আপনার ফিস আপনি নিজে দেন যাইয়া, আমি কি আপনার বাপ লাগিনি?
ওরে জাইরোসানের মেম্বার, তুই যে ডাক্তারের দেয়াইছিস সেটা হচ্ছে ডাক্তারের 300 টাকা ফিস, ওই 300 টাকা দে।
আপনার কাছে কি ফোন পে আছে?
হ আছে।